দ্রৌপদী কি করছে?
হরে কৃষ্ণ
অন্ধন শালাই থেকে অধ্যয়ন করছে। বৈষ্ণব সেবা দিবে, এই জন্য দ্রৌপদী অধ্যয়ন করছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম
ছোট করো।
হরে রাম রাম রাম
এদিকে দ্রৌপদী
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অধ্যয়ন শালায় অধ্যয়ন করছে। এদিকে অর্জুন বলছে, দাদা
হো কৃষ্ণ কৃষ্ণ হরে
আমাদের তো সেবার সকল আয়োজন হয়ে গিয়েছে,
হরে হরে
কিন্তু বৈষ্ণবগণেরা তো আমাদের গৃহে এখনো প্রবেশ করলো না।
এ হরে রাম
আমাদের গৃহে কি বৈষ্ণবগণেরা আসবে দাদা?
হরে রাম
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, অবশ্যই আসবে ভাই।
রাধে রাধে।
ও রাম রাম হরে হরে হরে
হরি বল হরি বল। এদিকে ধীরে ধীরে
এ হরে কৃষ্ণ হরে
বৈষ্ণবগণের
কৃষ্ণ
আগমন হয়েছে।
কৃষ্ণ কৃষ্ণ
ধীরে ধীরে তাদের গৃহে বৈষ্ণবগণের আগমন হয়েছে। এদিকে ধর্মরাজ যুধিষ্ঠির মাথায় জল নাও, বৈষ্ণবগণকে
হরি বল হরি বল।
শুদ্ধ বস্ত্র।
এ হরে রাম হরে রাম
অর্জুন বলছে, ওরে বৈষ্ণবগণ, কৃপা করে একটু অপেক্ষা করো।
রাম রাম
এবার পঞ্চ পাণ্ডব মিলে বৈষ্ণবদের চরণ ধুত করছেন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরে কৃষ্ণ
দ্রৌপদী, চরণ ধুত করো।
হরে
অতি ভক্তি সহকারে
কৃষ্ণ
অশ্রু জল দিয়ে চরণ ধুত করছে।
হরে
আর বৈষ্ণব ধনের কাছে কাকতি মিনতি করছে, ওরে বৈষ্ণবগণ,
হরে
তোমরা আমাদেরকে কৃপা করো, আমরা যেন এই পাপ থেকে উদ্ধার পাই, এই পাপ থেকে মুক্তি পাই।
রাম রাম
অঞ্চল দিয়ে মুছে দাও দ্রৌপদী, শাড়ির অঞ্চল দিয়ে পা মুছে দাও।
হরে
হরিবল হরিবল।
এ হরে কৃষ্ণ
হরি বল ভাই।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আসন বিছিয়ে দাও, একটি কাপড় বিছাও।
হরে হরে
হরিবল হরিবল।
এ হরে রাম হরে রাম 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 হরে হরে
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna
বৈষ্ণবগণের আসন গ্রহণ করেছে।
Hare
এবার দ্রৌপদী পরিবেশন করছে। হরিবল হরিবল।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Draupadi পরিবেশন করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হো কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
এবার প্রতিটি বৈষ্ণবের কাছে দক্ষিণা দিয়েছে। দক্ষিণা দাও। দক্ষিণা দিয়ে এবার কি করছে?
হরে রাম হরে রাম ও রাম রাম
এবার ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এবার বৈষ্ণবদেরকে আরতি করছে।
হরে
মায়েরা সবাই জয় ধ্বনি দিবে।
হরে হরে
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Rama
Hare Ram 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 Hare Hare. আরতি শেষে এবার বৈষ্ণবের চরণে করজোড়ে প্রণাম করছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ
করজোড়ে প্রণাম করে
কৃষ্ণ ও কৃষ্ণ
বলছে, ওরে ওরে বৈষ্ণবগণ,
Hare Hare
এবার কৃপা করে দয়া করে
হরিবল হরিবল।
Hare Ram
সেবা করুন। ওরে বৈষ্ণবগণ, এবার দয়া করে সেবা করুন। সেবার যখন অনুমতি পেয়েছে
Ram
Radhe Radhe.
তখন বৈষ্ণবেরা
Ram
এবার ধীরে ধীরে
Hare Hare
ঠাকুরের চরণে নিবেদন করে এবার সেবা করছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
ধীরে ধীরে ভক্তগণের সেবা হচ্ছে,
কৃষ্ণ হরে হরে
অতি ভক্তি সহকারে
হরে রাম
বৈষ্ণব সেবা দিচ্ছে। ধীরে ধীরে বৈষ্ণবগণের সেবা সমাপ্ত হয়েছে।
রাম
হরিবল হরিবল।
রাম
বৈষ্ণব
হরে।
হরে কৃষ্ণ
বেশ ভাই,
ও হরে কৃষ্ণ ও কৃষ্ণ
সবাই নাম বলুন, সবাই নাম বলুন,
ও কৃষ্ণ
নাম ছাড়া
হরে হরে
সেবা সমাপ্তি হয়ে গিয়েছে,
হরে রাম
কিন্তু স্বর্গে ঘন্টা বাজেনি।
ও রে রাম
আজ অর্জুন অশ্রু জলে মুখ ভেসে বলেছে, হে ঠাকুর, মনে হয় এই পাপিত দেহ বৈষ্ণব সেবা লাগবে না, আমরা তো মহাপাপী। তাই দুপতি অশ্রু জলে মুখ বলছে, হে ঠাকুর,
কৃষ্ণ কৃষ্ণ
হয়তো আমার হাতে নরোত্তম বৈষ্ণব সেবাই লাগবে না,
হরে হরে
এই পাপিত হাতে বৈষ্ণব সেবাই আমি দিতে পারলাম না।
হরিবল হরিবল।
হরে রাম হরে রাম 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 রাম
তাই ধর্মরাজ যুধিষ্ঠির অর্জুনকে বলছে, ভাই রে,
হরে হরে
আমরা তো বৈষ্ণব সেবা দিলাম রে ভাই,
হরে কৃষ্ণ
কিন্তু স্বর্গে তো ঘন্টা বাজল না,
হরে কৃষ্ণ ও
তাহলে কি আমরা এই পাপ থেকে উদ্ধার পাবো না?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
তাই ধর্মরাজ যুধিষ্ঠির
হরি বল।
হরে রাম
অশ্রু জলে বুক ভেসে
হরে রাম ও রাম রাম রে রে হরে।
কাঁদছে, বলছে, হে ঠাকুর,
হরে
তুমি কি আমাদের আমাদেরকে তোমার চরণে ঠাঁই দিবে না?
হরে কৃষ্ণ
তুমি কি তোমার এই চরণ বঞ্চিত করবে হে ঠাকুর?
কৃষ্ণ ও হরে
হরিবল হরিবল।
এ
ওরে ওরে সাধক বৈষ্ণব গো, তোমাদের কোমল চরণ দুটো আমাকে দাও,
রাম
তোমার এই চরণ দুটি আমি মস্তকে রাখবো, তবুও কিছুটা যেন আমার পাপ নিবারণ হয়।
Ram
কেননা বৈষ্ণবের যদি কৃপা না হয়,
Hare Hare
কোনদিন গোবিন্দ কৃপা হবে না। হরিবল হরিবল।
Krishna Hare Krishna Krishna
তাই ধর্মরাজ যুধিষ্ঠির
Hare
হে
অশ্রু জলে মুখ ভেসে
কৃষ্ণ হরে কৃষ্ণ
ভক্তদের চরণে গড়াগড়ি যাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
তাই ধর্মরাজ যুধিষ্ঠির কি করছে?
এ হরে রাম ও
দু বাহু তুলে ডাকছে, কোথায় আছো হে দয়াল, হে সখা,
রাম
তুমি আর একটি বার দর্শন দাও। তোমার কথা মতো তো আমরা বৈষ্ণব সেবা দিয়েছি।
হরে
হে সখা কৃষ্ণ, তুমি আর একটি বার দর্শন দাও,
Krishna Hare
তুমি আমাদের উদ্ধারের পথ দেখাও।
Krishna Krishna
হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
Hare
সখা গো,
Hare Rama Hare Rama Rama
এদিকে অন্তর্যামী ভগবান দূর থেকে দেখছে, আজ পঞ্চ পাণ্ডব ধুলাই গড়াগড়ি যাচ্ছে।
এ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরিবল হরিবল।
ও কৃষ্ণ কৃষ্ণ রে রে হরে এ হরে রাম হরে রাম রাম রাম
তাহলে থাকো, চা খাওয়া সালাম যাবে
রে হরে
খাওয়ার সময় কখন? এরপর আমি উঠবো, আমার পর তুমি উঠবে। আমি বিদায় নিয়ে তখন থাকবে না,
এ হরে কৃষ্ণ
আমি বিদায় নিয়ে তখন থাকবে না।
হরে
তোমার বৌদি আসতে পারে,
Krishna Krishna ও হরে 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 রাম হরে রাম ও রাম রাম
আমার দুর্গার
এদিকে পঞ্চ পাণ্ডব অশ্রু জলে বুকু ভেসে সখাকে ডাকছে, কোথায় আছো গোলকপতি সখা, আরেকটি বার
দেহ
এ হরে কৃষ্ণ
দর্শন দাও। এদিকে ভক্তের ডাকে
হরে কৃষ্ণ
ভগবান ছুটে এসেছে,
কৃষ্ণ কৃষ্ণ
ছুটে এসে বলছে, ওরে ধর্মরাজ যুধিষ্ঠির
রে হরে
সখা, হরিবল নিতাই গৌর হরিবল।
হরে রাম
হরিবল
হরে রাম
ওরে ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি কেন যাচ্ছ এত ব্যাকুল হয়ে, কি হয়েছে তোমার?
রাম রাম
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে,
রে হরে
ওরে সখা, তোমার কথা মতো তো আমরা বৈষ্ণব সেবা দিলাম,
হরে
কিন্তু তো আমরা পাপ থেকে উদ্ধার পেলাম না, স্বর্গে তো ঘন্টা বাজলো না।
হরে কৃষ্ণ
অন্তর্যামী ভগবান বলছে,
কৃষ্ণ
ওরে ধর্মরাজ যুধিষ্ঠির, তোমরা বৈষ্ণব সেবা দিয়েছ?
হরে
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, হ্যাঁ সখা, আমরা তো বৈষ্ণব সেবা দিয়েছি। তোমরা প্রতিটি বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে নিমন্ত্রণ করেছিলে?
হরে
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, হ্যাঁ সখা, আমরা প্রতিটি বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে নিমন্ত্রণ করেছি।
রাম
অন্তর্যামী ভগবান মৃদু মৃদু হেসে বলছে, না ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি সকল বৈষ্ণবদের নিমন্ত্রণ করনি। তুমি মনে করে দেখো,
হরে কৃষ্ণ
তোমার মনে পড়ছে না?
হরে কৃষ্ণ
তাহলে আমি মনে করে দিচ্ছি,
কৃষ্ণ
তোমরা কি রুই দাসের নিকট নিমন্ত্রণ পাঠিয়েছিলে?
হরে হরে
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, না তো। ও রুই দাস ছোট জাত বলে তুমি তাকে নিমন্ত্রণ করনি?
হরে রাম হরে রাম
ধর্মরাজ যুধিষ্ঠির বলেছে, হে সখা, আমাদের ভুল হয়ে গিয়েছে।
রাম রাম
শোনো ধর্মরাজ যুধিষ্ঠির, তোমরা বৈষ্ণব সেবা দিয়েছ ঠিকই, তোমাদের ধন সম্পদ টাকা পয়সা ঐশ্বর্য বড়াই দেখিয়েছ, রাজভোগ খেয়েছ বৈষ্ণবদের, কিন্তু বৈষ্ণবরা কোনোদিন রাজভোগ পছন্দ করে না।
কৃষ্ণ
প্রকৃত বৈষ্ণব সেবা দিতে হলে মাধুগিরি করতে হয়।
কৃষ্ণ
তোমরা কি মাধুগিরি করেছিলে? করনি।
হরে
তোমরা টাকা পয়সা অর্থের বড়াই করে তোমরা বৈষ্ণব সেবা দিয়েছ, সেই বৈষ্ণব সেবা কি পূর্ণ হতে পারে? বলো বলো ধর্মরাজ যুধিষ্ঠির, তুমি বলো, সেই বৈষ্ণব সেবা পূর্ণ তো হতে পারে? ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, ভুল হয়ে গেছে সখা।
হরে রাম
তাই ভগবান শ্রীকৃষ্ণ এবার বলছে, শোনো ধর্মরাজ যুধিষ্ঠির, তোমরা আবার বৈষ্ণব সেবা দাও।
তোমরা এই সাধুগুরি বাজারের প্রতিটি বৈষ্ণবের দ্বারে দ্বারে গিয়ে মাধুগিরি করবে।
হরে হরে কৃষ্ণ
মাধুগিরি করে যেটুকু তন্ডল টাকা পয়সা পাবে ওইটুকু এনে অর্ধন করে তোমরা বৈষ্ণব সেবা আবার দিবে।
ও ও
আর একটি কথা, তোমার রুইদাসকে নিমন্ত্রণ করতে হবে।
ও কৃষ্ণ কৃষ্ণ
রুইদাসকে নিমন্ত্রণ করতে স্বয়ং অর্জুনকে পাঠাবে। অর্জুন ব্যতীত কেউ গেলে হবে না।
হরে
ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, বেশ সখা, তাই হবে।
এ হরে রাম
অন্তর্যামী ভগবান বলছে, বেশ, তাহলে এবার আমি চললাম,
হরে রাম
তোমরা আবার বৈষ্ণব সেবার আয়োজন করো, দেখবে তোমাদের বৈষ্ণবের কৃপা অবশ্যই হবে।
ও রাম রাম হরে হরে হরে
নিতাই গৌর হরিবল হরিবল। এবার ধর্মরাজ যুধিষ্ঠির অর্জুনকে ডেকে ডেকে বলেছে, ভাই অর্জুন, অর্জুন রে,
Hare Krishna,
ভাই রে,
Hare Krishna.
ভাই আমার, আমাদেরকে আবার বৈষ্ণব সেবা দিতে হবে, আমাদেরকে আবার বৈষ্ণব সেবা দিতে হবে। তার আগে সর্বপ্রথমে আমাদেরকে মাধুগিরি করতে হবে। অর্জুন বলছে, মাধুগিরি করতে হবে? তাই করবো দাদা। আমি বৈষ্ণবের চরণে গিয়ে এই অঞ্চল বিছিয়ে নিয়ে বলবো, ওরে ওরে বৈষ্ণব গো, আজ পঞ্চ পাণ্ডব বৈষ্ণব সেবা দিবে বলে তোমাদের দ্বারে মাধুগিরি করতে এসেছে, তোমরা কেউ আমাকে খালি হাতে ফিরাবে না। ওরে ওরে বৈষ্ণব গো,
কৃষ্ণ
আজ তোমাদের দ্বারে দ্বারে আমি মাধুগিরি করতে যাব,
হরে কৃষ্ণ।
যে যাহা পারবে।